Hello students, welcome to Tupai Tuition. আজকের আমি তোমাদের যৌগিক কোণের ত্রিকোণমিতিক অপেক্ষকের কলাম ম্যাচিংয়ের যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান নিয়ে আলোচনা করব। এখানে দেখো একের দাগের অঙ্ক দেওয়া আছে স্তম্ভ এ এর সাথে স্তম্ভ বি মেলাও, তাহলে দেখো কীভাবে করবে। এখানে একের দাগের একের অঙ্কটা দেওয়া আছে সাইন অফ মাইনাস পঁচাত্তর ডিগ্রি, বা সাইনের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, কারণ সাইন অফ মাইনাস থিটা সমান মাইনাস সাইন থিটা হয়। তাহলে এখান থেকে মাইনাসটা বাইরে বাইরে বেরিয়ে আসবে, তাহলে হবে মাইনাস সাইন পঁচাত্তর ডিগ্রি ইকুয়াল টু মাইনাস, এবার সাইন পঁচাত্তর ডিগ্রিকে লিখতে পারি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ আর তিরিশ যোগ করলে পঁচাত্তর পেয়ে যাবো, ইকুয়াল টু, এবার এটা সূত্র পড়ে যাচ্ছে সাইন এ প্লাস বি সূত্র, তাহলে সাইন এ প্লাস বি সূত্র অনুসারে ভাঙবো, বা সাইন এ প্লাস বি সূত্র ছিল sine A cos B plus cos A sine B, তাহলে এর জায়গায় বসাবো পঁয়তাল্লিশ ডিগ্রি আর বির জায়গায় বসাবো তিরিশ ডিগ্রি, তাহলে হবে মাইনাস, তাহলে সাইন এ কস বি, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি কস তিরিশ degree plus cos A sine B, তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি হবে ইন্টু সাইন তিরিশ ডিগ্রি হবে ইকুয়াল টু মাইনাস, এবার সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয় one by root two into আর কস তিরিশ ডিগ্রির মান হয় root three by two plus আবার কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু আর সাইন তিরিশ ডিগ্রির মান হয় one by two equal to minus, এবার এখানে গুণ করলে রুট থ্রির সাথে এক গুণ করলে রুট থ্রি হবে আর দুইয়ের সাথে রুট টু গুণ করলে হয়ে যাবে টু রুট টু প্লাস এদিকে একের সাথে এক গুণ করলে এক হবে আর দুইয়ের সাথে রুট টু গুণ করলে হবে two root two equal to minus, তাহলে এখানে লসাগু হয়ে যাবে টু রুট টু, তাহলে উপরে যা আছে তাই বসবে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে এটা স্তম্ভ বি এর ডি অপশানের সাথে মিলবে। এরপর একের থেকে দুয়েরটা এখানে কস পনেরো ডিগ্রির মান বের করতে হবে। এবার কস পনেরো ডিগ্রিকে লিখতে পারি ইকুয়াল টু কস পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস তিরিশ ডিগ্রি, কারণ পঁয়তাল্লিশ থেকে তিরিশ বিয়োগ করলে পনেরো ডিগ্রি পেয়ে যাবো, ইকুয়াল টু, এবার একটা সূত্র পড়ে যাচ্ছে কস এ মাইনাস বি সূত্র, এবার কস এ মাইনাস বি সূত্র ছিল cos A cos B plus sine A sine B, তাহলে এই সূত্র অনুসারে মান বসাবো, তাহলে কস এ, তাহলে এর মানে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি, কস বি, তাহলে কস বির মানে এখানে তিরিশ ডিগ্রি বসাবো, plus sine A sine B, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি হবে ইকুয়াল টু, এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হয় ওয়ান বাই রুট টু আর কস তিরিশ ডিগ্রি মান হয় root three by two plus sine পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু আর সাইন তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই টু হয় ইকুয়াল টু, বা রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে রুট থ্রি হবে আর দুইয়ের সাথে রুট টু গুণ করলে হয়ে যাবে টু রুট টু প্লাস এখানে একের সাথে এক গুণ করলে এক হবে আর দুইয়ের সাথে রুট টু গুণ করলে টু রুট টু হবে, তাহলে এখানে লসাগু হয়ে যাবে টু রুট টু, তাহলে উপরে যা আছে তাই বসবে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে এটা স্তম্ভ বি এর বি অপশানের সাথে মিলবে।
এরপর একের দাগে তিনেরটা এখানে টেন অফ মাইনাস একশো পাঁচ ডিগ্রি এর মানটা নির্ণয় করতে হবে। বা টেনের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বেরিয়ে আসে, কারণ টেন অফ মাইনাস থিটা সমান মাইনাস টেন থিটা হয়ে যায়, তাহলে এক্ষেত্রে মাইনাসটা বাইরে বেরিয়ে আসবে, তাহলে ইকুয়াল টু মাইনাস টেন একশো পাঁচ ডিগ্রি হবে ইকুয়াল টু মাইনাস, এবার টেন একশো পাঁচকে লিখতে পারি, ভেঙে লিখতে পারি টেন ষাট ডিগ্রি প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ ষাটের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে একশো পাঁচ ডিগ্রি পেয়ে যাবো, ইকুয়াল টু, এবার এটা সূত্র পড়ে যাচ্ছে টেন এ প্লাস বি সূত্র। এবার টেন এ প্লাস বি সূত্র ছিল tan A plus tan B by one minus tan A tan B, তাহলে এর মানটা বসাবো ষাট ডিগ্রি আর বির মানটা বসাবো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এখানে পেয়ে যাবো মাইনাস টেন এ ছিল, তাহলে এর মান এখানে ষাট ডিগ্রি প্লাস টেন বি, তাহলে টেন বির মান পঁয়তাল্লিশ degree by one minus tan A tan B, তাহলে টেন এর মান বসবে ষাট ডিগ্রি ইন্টু টেন বি, তাহলে বির মান বসবে পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু মাইনাস, এবার টেন ষাট ডিগ্রির মান হয় রুট থ্রি প্লাস আর টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয় ওয়ান, ওয়ান মাইনাস টেন ষাট ডিগ্রির মান বসবে রুট থ্রি ইন্টু আর টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান হয় ইকুয়াল টু মাইনাস, তার উপরে আছে এখানে রুট থ্রি প্লাস ওয়ান আর নিচে ওয়ান মাইনাস আর রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে রুট থ্রি পাবো ইকুয়াল টু মাইনাস, এবার নিচে যেহেতু করণী চলে এসছে তাহলে এর অনুবন্ধী করণী দিয়ে উপরে আর নিচে গুণ করে নেবো, তাহলে এখানে এখানে আছে root three plus one by one minus root three, তাহলে হরের যে করণীটা রয়েছে তার অনুবন্ধী করণী হয়ে যাবে, তাহলে মাঝখানের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে ওয়ান প্লাস রুট থ্রি দিয়ে নিচেও গুণ হবে উপরে গুণ হবে ওয়ান প্লাস রুট থ্রি দিয়ে ইকুয়াল টু মাইনাস, এবার এখানে আছে রুট থ্রি প্লাস ওয়ান আর এখানে রয়েছে রুট থ্রি প্লাস ওয়ান, সাজিয়ে নিলে রুট থ্রি প্লাস ওয়ান হবে, তাহলে দুটো রুট থ্রি প্লাস ওয়ান গুণ করলে রুট থ্রি প্লাস ওয়ানের হোল স্কোয়ার হয়ে যাবে, আর নিচে সূত্র পড়ে যাচ্ছে A minus B into A plus B, তাহলে A square minus B square সূত্র, তাহলে এর মানে এখানে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার মাইনাস বির মানে এখানে রুট থ্রি, তাহলে রুট থ্রি স্কোয়ার হবে ইকুয়াল টু মাইনাস, এবার উপরে A plus B whole square সূত্র আকারে ভাঙবো, এবার A plus B whole square সূত্র ছিল A square plus two A B plus B square, তাহলে এর মানে এখানে রুট থ্রি, তাহলে রুট থ্রি স্কোয়ার হবে প্লাস টু এ বি, তাহলে two into root three into one plus B square মানে এক স্কোয়ার হবে, আর নিচে এক স্কোয়ার করলে এক পাবো মাইনাস, বা রুট থ্রি স্কোয়ার করলে রুটটা উঠে যাবে, শুধুমাত্র একটা তিন হবে ইকুয়াল টু মাইনাস, এখানে আছে রুট থ্রি হোল স্কোয়ার, বা রুট থ্রি হোল স্কোয়ার করলে দুটো রুট থ্রি গুণ করলে একটা তিন হয়, বা এখান থেকে রুটটা উঠে যাবে স্কোয়ার করলে, তাহলে তিন পাবো, প্লাস এখানে পেয়ে যাবো গুণ করলে টু রুট থ্রি প্লাস এখানে এক স্কোয়ার করলে এক পাবো, এবার এক থেকে তিন বিয়োগ করলে মাইনাস দুই হবে, মাইনাস মাইনাস কেটে যাবে এখানে ইকুয়াল টু, এবার এখানে তিনের সাথে এক যোগ করলে চার পাবো, আর এখানে আছে টু রুট থ্রি, তাহলে চার আর টু রুট থ্রি থেকে টু কমন নিতে পারি, তাহলে টু কমন নিলে তাহলে চার থেকে দুই কমন নিলে দুই হবে, আর টু রুট থ্রি থেকে দুই কমন নিলে রুট থ্রি থাকবে, আর নিচে আছে এখানে দুই, তাহলে দুই দুই কেটে যাবে, তাহলে এখানে হবে টু প্লাস রুট থ্রি, তাহলে এটা স্তম্ভ বি এর সি অপশানের সাথে মিলবে। এরপরে একের থেকে চারেরটা এখানে সেক অফ মাইনাস পঁচাত্তর ডিগ্রি এর মানটা নির্ণয় করতে হবে, বা সেকের ভিতরে যখন মাইনাস থাকে তখন মাইনাসটা বাইরে বের হয় না, কারণ সেক অফ মাইনাস থিটা সমান সেক থিটা হয়, তাহলে এক্ষেত্রে সেক অফ মাইনাস পঁচাত্তর ডিগ্রি সমান হয়ে যাবে সেক পঁচাত্তর ডিগ্রি ইকুয়াল টু, এবার সেক থিটা সমান আমরা জানি ওয়ান বাই কস থিটা হয়, তাহলে সেক পঁচাত্তর ডিগ্রিকে লিখতে পারি ওয়ান বাই কস পঁচাত্তর ডিগ্রি equal to one by এবার কস পঁচাত্তর ডিগ্রিকে লিখতে পারি কস পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস তিরিশ ডিগ্রি, কারণ পঁয়তাল্লিশ আর তিরিশ যোগ করলে পঁচাত্তর ডিগ্রি পেয়ে যাবো, ইকুয়াল টু এবার এখানে সূত্র পড়ে যাচ্ছে কস এ প্লাস বি সূত্র। এবার কস এ প্লাস বি সূত্র ছিল cos A cos B minus sine A sine B, তাহলে এই সূত্র অনুসারে মান বসিয়ে দেবো। তাহলে ওয়ান বাই তাহলে কস এ কস বি, তাহলে কস এর মান বসে পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু কস বি, তাহলে কস বির মান বসবে তিরিশ degree minus sine A sine B, তাহলে সাইন এর মান বসে পঁয়তাল্লিশ ডিগ্রি আর সাইন বি বির মান বসবে তিরিশ degree equal to one by এবার কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হয় ওয়ান বাই রুট টু আর কস তিরিশ ডিগ্রি মান হয় root three by two minus sine পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু আর সাইন তিরিশ ডিগ্রি মান হয় one by two equal to one by এবার রুট থ্রির সাথে ওয়ান গুণ করলে রুট থ্রি হবে আর নিচে হবে দুইয়ের সাথে রুট টু গুণ করলে টু রুট টু মাইনাস এবার একের সাথে এক গুণ করলে ওয়ান আর দুইয়ের সাথে রুট টু গুণ করলে টু রুট টু হবে ইকুয়াল টু ওয়ান বাই তাহলে নিচে লসাগু হয়ে যাবে টু রুট টু, তাহলে উপরে যা আছে তাই বসবে root three minus one equal to এবার এখানে আছে ওয়ান বাই এই মানটা, এবার একের নিচে ভাগ হচ্ছে এই মানটা, তাহলে গুণ করলে উল্টে যাবে মানটা, তাহলে টু রুট টু নিচে আছে এটা উপরে যাবে আর রুট থ্রি মাইনাস ওয়ান সেটা উপরে ছিল তাহলে সেটা আসবে নিচে root three minus one equal to এবার টু রুট টুর সাথে ওয়ান গুণ করলে হয়ে যাবে টু রুট টু আর নিচে আছে এখানে রুট থ্রি মাইনাস ওয়ান। এবার নিচে যেহেতু করণী চলে এসছে তাহলে এর অনুবন্ধী করণী দিয়ে উপর আর নিচে গুণ করতে হবে। এবার এর অনুবন্ধী করণী হবে তাহলে মাঝখানের চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান এর অনুবন্ধী করণী হবে রুট থ্রি প্লাস ওয়ান, তাহলে উপরে গুণ হবে root three plus one equal to এবার এই দুটো গুণ আকারে বসে যাবে, তাহলে two root two into root three plus one আর নিচে সূত্র পড়ে যাচ্ছে A minus B into A plus B, তাহলে A square minus B square সূত্র, তাহলে এর মানে এখানে রুট থ্রি, তাহলে রুট থ্রি স্কোয়ার হয়ে যাবে মাইনাস বির মানে এখানে ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার হবে এখানে, তাহলে equal to two root two into root three plus one by এবার রুট থ্রি স্কোয়ার করলে একটা তিন হয় মাইনাস এক স্কোয়ার করলে এক হবে, এবার তিন থেকে এক বিয়োগ করলে দুই পাবো, তাহলে এটা থেকে দুই পাবো, তাহলে দুই দুই কেটে যাবে এখানে, তাহলে এখানে হবে root two into root three plus one, তাহলে এটা স্তম্ভ বি এর এ অপশানের সাথে মিলবে। এরপরে দুইয়ের দাগের একেরটা এখানে sine alpha equal to one by root five O sine beta equal to one by root ten হলে সেখান থেকে আলফা প্লাস বিটার মানটা নির্ণয় করতে হবে। এবার যেহেতু সাইন আলফা আর সাইন বিটার মানটা দেওয়া আছে তাহলে প্রথমে সাইন আলফা প্লাস বিটার মানটা কত হচ্ছে সেটা দেখবো। তাহলে sine alpha plus beta equal হয়ে যাবে, এবার সাইন এ প্লাস বি সূত্র আকার ভাঙবো, বা সাইন এ প্লাস বি সূত্র ছিল সাইন এ কস বি, তাহলে সাইন আলফা কস বিটা হবে plus cos A sine B, তাহলে হয়ে যাবে কস আলফা সাইন বিটা, এটা পাবো। তাহলে এখানে সাইন আলফা কস বিটার মানটা দরকার, বা সাইন আলফার মানটা জানা আছে, কস বিটার মানটা দরকার, আর কস আলফা সাইন বিটা, তাহলে সাইন বিটার মানটা জানা আছে, কস আলফার মানটা দরকার। এবার sine square theta plus cos square theta equal to one হয়ে যায়, তাহলে সেখান থেকে আমরা পাবো sine square alpha plus cos square alpha equal to one. তাহলে এই সূত্র অনুসারে কস আলফা সমান হয়ে যাবে root over one minus sine square alpha, equal to root over one minus বা সাইন স্কোয়ার আলফা মানে সাইন আলফার যে মানটা দেওয়া আছে তার স্কোয়ার হয়ে যাবে। এবার এক স্কোয়ার করলে এক হবে আর রুট ফাইভ স্কোয়ার করলে পাঁচ হবে, ইকুয়াল টু এবার এক থেকে একের পাঁচ বিয়োগ করলে চারের পাঁচ হবে। এবার চারের পাঁচে বর্গমূল করলে চারের বর্গমূল করলে দুই হয় আর রুট ফাইভটা বসে যাবে নিচে, তাহলে টু বাই রুট ফাইভ পাবো। একই রকমভাবে এখান থেকে কস বিটা ইকুয়াল টু হয়ে যাবে root over one minus sine square beta equal to root over one minus এবার সাইন বিটার মানটা ওয়ান বাই রুট টেন, তার যদি স্কোয়ার করা হয় তাহলে ওয়ান বাই টেন হবে ইকুয়াল টু এবার এক থেকে একের দশ বিয়োগ করলে পেয়ে যাবে এখানে নয়ের দশ, বা নয়ের বর্গমূল করলে তিন হবে আর দশটা রুটের মধ্যে থাকবে, তাহলে থ্রি বাই রুট টেন হবে। এবার এই সূত্রের মানটা বসিয়ে দেবো ইকুয়াল টু সাইন আলফা, তাহলে সাইন আলফার মানটা দেওয়া আছে one by root five into cos beta, তার মানটা পেয়েছি three by root ten plus cos alpha, তার মানটা পেয়েছি এখানে two by root five into sine beta, তাহলে তার মানটা one by root ten equal to তাহলে এখানে গুণ করলে পেয়ে যাবো three by root fifty plus এখানে পেয়ে যাবো টু বাই রুট ফিফটি, তাহলে এখানে লসাগু হয়ে যাবে রুট ফিফটি, তাহলে উপরে বসবে থ্রি প্লাস টু বা তিনের সাথে দুই যোগ করলে পাঁচ পাবো আর নিচে রয়েছে রুট পঞ্চাশ। এবার রুট ওভার পঞ্চাশকে লিখতে পারি রুট ওভার পাঁচ গুণিতক পাঁচ গুণিতক দুই, কারণ পঞ্চাশকে ভাঙলে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দোকানে পঞ্চাশ, তাহলে সমান, তাহলে এখানে আছে ফাইভ আর নিচে বর্গমূলের ভিতরে দুটো পাঁচ আছে, তাহলে একটা পাঁচ বাইরে আসবে আর রুটের ভিতরে থাকবে দুই থাকবে, আর পাঁচের সাথে পাঁচ কেটে যাবে, তাহলে এখান থেকে সাইন আলফা প্লাস বিটা তার মানটা পাচ্ছি ওয়ান বাই রুট টু বা সাইন আলফা প্লাস বিটা, এবার আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু হয়, তাহলে ওয়ান বাই রুট টু জায়গায় লিখবো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি বা এবার দুদিকে সাইন সাইন কেটে গেলে alpha plus beta equal to পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা স্তম্ভ বি এর ডি অপশানের সাথে মিলবে। এরপরে দুইয়ের দাগে দুইয়েরটা এখানে tan alpha equal to cot beta equal to A দেওয়া আছে, সেখান থেকে আলফা প্লাস বিটার মানটা নির্ণয় করতে হবে। এবার এখানে tan alpha equal to cot beta equal to A দেওয়া আছে, তাহলে tan alpha equal to A লিখতে পারবো আর cot beta equal to A লিখতে পারবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো অতএব tan alpha equal to A এর মানটাও এ হবে, আবার কট বিটা তার মানটাও এ হবে। এবার কট বিটা সমান হয়ে যায় ওয়ান বাই ট্যান বিটা, তাহলে এখানে বসবে one by tan beta equal to এখানে আছে এ, বা এবার এর নিচে এক ধরে যদি বজ্র গুণন করি তাহলে A into tan beta equal to এবার একের সাথে এক গুণ করলে এক হবে, বা ট্যান বিটা ইকুয়াল টু হয়ে যাবে ওয়ান বাই এ, এটা যখন ডান দিকে যাবে তখন ভাগ হয়ে যাবে, তাহলে ওয়ান বাই এ হবে। তাহলে ট্যান আলফার মান পাচ্ছি এ আর ট্যান বিটার মান পাচ্ছি ওয়ান বাই এ, তাহলে বের করতে হবে এখানে আলফা প্লাস বিটা, তাহলে এখানে সূত্র নিয়ে নেবো অতএব ট্যান আলফা প্লাস বিটা, এবার ট্যান এ প্লাস বি সূত্র ছিল tan A plus tan B, তাহলে এখানে বসাবো tan alpha plus tan beta by one minus tan A tan B ছিল, তাহলে one minus tan alpha tan beta বসবে, equal to, বা ট্যান আলফার মানটা জানা আছে এখানে এ প্লাস ট্যান বিটার মানটা বেরিয়েছে এখানে one by a by one minus tan alpha, বা ট্যান আলফার মানটা এ বসাবো আর ট্যান বিটার মানটা বসবে one by a equal to, তাহলে উপরে আছে a plus one by a আর নিচে আছে, তাহলে এর সাথে এ কেটে যাবে, তাহলে এখানে থাকবে ওয়ান মাইনাস ওয়ান, বাট এক থেকে এক বিয়োগ করলে শূন্য হবে। বাট যে কোনো সংখ্যা বা যে কোনো রাশির নিচে শূন্য চলে আসে মানে তার মানটা অসংজ্ঞাত হয়ে যায়, মানে তার কোনো মান পাবো না, তাহলে সেটাকে আমরা ইনফিনিটিভ চিহ্ন দ্বারা প্রকাশ করি। বা তাহলে ট্যান আলফা প্লাস বিটা তার মানটা পাচ্ছি ইনফিনিটিভ বা অসংজ্ঞাত, এবার ট্যান নব্বই ডিগ্রির মান অসংজ্ঞাত বা ইনফিনিটিভ হয়, তাহলে ইনফিনিটিভের জায়গায় লিখবো ট্যান নব্বই ডিগ্রি, বা এবার দুদিকে ট্যান ট্যান কেটে গেলে alpha plus beta equal to পেয়ে যাবো নব্বই ডিগ্রি, তাহলে এটা স্তম্ভ বি এর সি অপশানের সাথে মিলবে। এরপরে দুইয়ের থেকে তিনেরটা, এখানে ট্যান আলফা ইকুয়াল টু দেওয়া আছে টু বাই ফাইভ আর ট্যান বিটা equal to দেওয়া আছে থ্রি বাই সেভেন, সেখান থেকে আলফা প্লাস বিটার মানটা নির্ণয় করতে হবে। বা যেহেতু ট্যান আলফা ট্যান বিটার মানটা দেওয়া আছে আর আলফা প্লাস বিটার মানটা নির্ণয় করতে হবে, তাহলে ট্যান আলফা প্লাস বিটার সূত্রটা নিয়ে নেবো। তো tan alpha plus beta equal হয়ে যাবে, তাহলে ট্যান এ প্লাস বি সূত্র অনুসারে মান বসবে, তাহলে এখানে বসবে tan A plus tan B ছিল, তাহলে tan alpha plus tan beta by one minus tan A tan B, তাহলে ট্যান আলফা ট্যান বিটা বসবে ইকুয়াল টু, এবার ট্যান আলফার মানটা বসাবো two by five plus tan bitter মান বসবে three by seven by one minus tan alpha তার মানটা বসবে two by five into tan beta তার মান বসবে three by seven equal to, তাহলে উপরে লসাগু হয়ে যাবে সাত আর পাঁচের সাত পাঁচে পঁয়ত্রিশ লসাগু হবে, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত দুগুণে চোদ্দো, সাত পাঁচে পঁয়ত্রিশ হলে পাঁচ তিনে পনেরো, নিচে ওয়ান মাইনাস, এবার তিন আর দুই গুণ করলে তিন দুগুণে ছয়, আর সাত আর সাত আর পাঁচ গুণ করলে সাত পাঁচে পঁয়ত্রিশ হবে ইকুয়াল টু, এবার চোদ্দো আর পনেরো যোগ করলে সেখানে পেয়ে যাবো উনতিরিশ বাই পঁয়ত্রিশ, আর এক থেকে ছয় পঁয়ত্রিশ বিয়োগ করলে সেখানে পেয়ে যাবো উনত্রিশ বাই পঁয়ত্রিশ ইকুয়াল টু, তাহলে এই দুটো কেটে যাবে এখানে, তাহলে কেটে গেলে এর মানটা ওয়ান হবে, তাহলে বা তাহলে এখান থেকে ট্যান আলফা প্লাস বিটার মানটা পেয়ে যাচ্ছে এখান থেকে ওয়ান, তাহলে লিখবো অতএব বা tan alpha plus beta equal to, এবার ওয়ানকে লিখতে পারি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান হয়, বা এবার দুদিকে ট্যান ট্যান কেটে গেলে alpha plus beta equal to পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা স্তম্ভ বি এর ডি অপশানের সাথে মিলবে। এরপর দুইয়ের দাগে চারেরটা, এখানে কট আলফা ইকুয়াল টু দেওয়া আছে ওয়ান বাই ফোর আর কট বিটা ইকুয়াল টু দেওয়া আছে ফাইভ বাই থ্রি, সেখান থেকে আলফা মাইনাস বিটার মানটা নির্ণয় করতে হবে। বা যেহেতু কট আলফা আর কট বিটার মানটা দেওয়া আছে আর আলফা মাইনাস বিটার মানটা বের করতে হবে, তাহলে এখান থেকে কট আলফা মাইনাস বিটা সূত্রটা নিয়ে নেবো। তাহলে কট আলফা মাইনাস বিটা, তাহলে এটাকে কট এ মাইনাস বি সূত্র আকার ভাঙবো, তাহলে কট এ মাইনাস বি সূত্র ছিল cot A cot B plus one, তাহলে এখানে বসবে cot alpha cot beta plus one, আর নিচে ছিল cot B minus cot A, তাহলে এখানে বসবে cot beta minus cot alpha, তাহলে এখানে মানগুলো বসিয়ে দেবো।
এবার কট আলফার মান one by four into cot bitter মান five by three plus one, R cot bitter মান এখানে five by three minus cot আলফার মান এখানে one by four equal to, এবার এখানে গুণ করলে পাঁচ একে পাঁচ, চার চার তিনে বারো হবে, প্লাস ওয়ান আছে এখানে। এবার এখানে নিচে আছে তিন আর এখানে নিচে আছে চার, তাহলে তিন আর চারের লসাগু হয়ে যাবে বারো, বা তিন চারে বারো, চার পাঁচে কুড়ি মাইনাস চার তিনে বারো, তাহলে তিন একে তিন হবে ইকুয়াল টু, এবার একের সাথে পাঁচের বারো যোগ করলে পেয়ে যাবো সতেরো বাই বারো, আর কুড়ি থেকে তিন বিয়োগ করলে হয়ে যাবে সতেরো, আর নিচে আছে বারো ইকুয়াল টু, তাহলে সতেরো বারো আর নিচে সতেরো বারো কেটে গিয়ে এখানে এক বসবে, তাহলে কট আলফা মাইনাস বিটা তার মানটা পেয়ে যাচ্ছি এক, তাহলে অতএব cot alpha minus beta equal to, তাহলে ওয়ানকে লিখতে পারি কট পঁয়তাল্লিশ ডিগ্রি, কারণ কট কট পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান হয়, বা এবার দুদিকে কট কট কেটে গেলে তাহলে alpha minus beta equal to পঁয়তাল্লিশ ডিগ্রি পেয়ে যাবো, তাহলে এটা স্তম্ভ বি এর ডি অপশানের সাথে মিলবে। এরপরে তিনের দাগের এক একটা এখানে এর মানটা বের করতে হবে। এবার এখানে প্রথমে দেওয়া আছে cos A sine B minus C, তাহলে এখান থেকে পেয়ে যাবো ইকুয়াল টু কস এ বা সাইন বি মাইনাস সিকে সাইন এ মাইনাস বি সূত্র আকারে ভাঙবো। এবার সাইন এ মাইনাস বি সূত্র ছিল sine A cos B minus cos A sine B, তাহলে সেই সূত্র অনুসারে ভাঙলে পেয়ে যাবো sine B cos C minus cos B sine C, এটা পাবো, প্লাস এখানে আছে কস বি, এটাকেও সাইন এ মাইনাস বি সূত্র আকারে ভাঙবো, তাহলে পেয়ে যাবো sine C cos A minus cos C sine A plus, এবার এখানে ছিল কস সি, এইটাকেও সাইন এ মাইনাস বি সূত্র আকারে ভাঙবো, তাহলে সাইন এ মাইনাস বি সূত্র ছিল sine A cos B minus cos A sine B, এটা পাবো ইকুয়াল টু, এবার এখানে কস এ দিয়ে গুণ করলে এখান থেকে পেয়ে যাবো cos A sine B cos C minus, এবার কস এ দিয়ে এই মানটা গুণ করলে পেয়ে যাবো cos A cos B sine C plus, এবার কস বি দিয়ে এই মানটা গুণ করবো, তাহলে cos B sine C cos A পাবো মাইনাস, এবার কস বির সাথে এই মানটা গুণ হবে, তাহলে পেয়ে যাবো cos B cos C sine A plus, এবার কস সি দিয়ে এই মানটা গুণ করবো, তাহলে হবে cos C sine A cos B minus, এবার কস সি দিয়ে এই মানটা গুণ করলে পেয়ে যাবো cos C cos A sine B। এবার এখানে plus cos A sine B cos সির সাথে minus cos A sine B cos C এই মানটা কেটে যাবে, আর minus cos A cos B sine সির সাথে plus cos B cos A sine C এই মানটা কেটে যাবে, আর এই মানটার সাথে minus cos B cos C sine A তার সাথে plus cos B cos C sine A এই মানটা কেটে যাবে। তাহলে প্রত্যেকটা মান কেটে গেলে এখানে এই মানটার সাথে এই মানটা কেটে যাবে, তাহলে প্রত্যেকটা মান এখানে কেটে যাবে, তাহলে কেটে গেলে এর মানটা জিরো পাবো, তাহলে এটা স্তম্ভ বি এর এ অপশানের সাথে মিলবে। এরপরে তিনের দাগে দুয়েরটা এখানে এর মানটা বের করতে হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো ওয়ান প্লাস, এবার এখানে আছে সাইন এ মাইনাস বি বা সাইন এ মাইনাস বি সূত্র বসাবো, তো সাইন এ মাইনাস বি সূত্র ছিল sine A cos B minus cos A sine B, আর তার নিচে আছে cos A cos B plus, এবার এটাকে সাইন এ মাইনাস বি সূত্র আকারে ভাঙবো, তাহলে এখান থেকে পেয়ে যাবো sine B cos C minus cos B sine C, আর নিচে ছিল এখানে cos B cos C plus, এবার এটাকে সাইন এ মাইনাস বি সূত্র আকারে ভাঙলে পেয়ে যাবো sine C cos A minus cos C sine A, আর নিচে ছিল এখানে cos C cos A equal to one plus, এবার এখানে যেহেতু এই মানটার নিচে কস এ কস বি রয়েছে, তাহলে প্রত্যেকটা রাশির নিচে কস এ কস বি লিখতে পারি, তাহলে সাইন এ কস বি তার নিচে যদি কস এ কস বি বসে তাহলে সেখান থেকে কস বি আর কস বি কেটে যাবে, তাহলে sine A by cos A থাকবে, বা sine A by cos A তার মানটা হয়ে যাবে ট্যান এ মাইনাস দিয়ে আবার এই রাশিটার নিচে এই মানটা বসবে, সেখান থেকে কস এর সাথে কস এ কেটে যাবে, তাহলে থাকবে sine B by cos B, বা sine B by cos B মানে ট্যান বি হয়ে যাবে। একই রকমভাবে সাইন বি কস সি তার নিচে বসবে কস বি কস সি, সেখান থেকে কস সির সাথে কস সি কেটে যাবে, তাহলে থাকবে sine B by cos B, তাহলে sine B by cos B মানে হয়ে যাবে ট্যান বি মাইনাস এর নিচে এই মানটা বসবে, সেখান থেকে কস বির সাথে কস বি কেটে যাবে, তাহলে sine C by cos C থাকবে, তাহলে এখান থেকে এখান থেকে পেয়ে যাবো ট্যান সি প্লাস, আবার আবার এই রাশিটার নিচে যদি এই মানটা বসে তাহলে সেখান থেকে কস এর সাথে কস এ কেটে যাবে, তাহলে sine C by cos C এটা থাকবে, তাহলে তার মানটা হয়ে যাবে ট্যান সি মাইনাস, আবার এর নিচে যদি এই মানটা বসে তাহলে সেখান থেকে কস সির সাথে কস সি কেটে যাবে, তাহলে থাকবে sine A by cos A, তাহলে এখান থেকে পেয়ে যাবো ট্যান এ ইকুয়াল টু, এবার এখানে plus tan A minus tan A কেটে যাবে, প্লাস ট্যান বির সাথে মাইনাস ট্যান বি কাটবে, প্লাস ট্যান সির সাথে মাইনাস ট্যান সি কাটবে, তাহলে এখানে থাকবে ওয়ান, তাহলে এটা স্তম্ভ বি এর সি অপশানের সাথে মিলবে। এরপর তিনের থেকে তিনেরটা এখান থেকে এর মানটা বের করতে হবে, তাহলে এখান থেকে পেয়ে যাবো ইকুয়াল টু টেন, এবার এখানে আছে পাই বাই ফোর, এবার পায়ের মান একশো আশি বসিয়ে চার দিয়ে ভাগ করলে সেখান থেকে পেয়ে যাবো পঁয়তাল্লিশ ডিগ্রি, তো টেন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস থিটা পাবো ইন্টু টেন, এবার এখানে আছে থ্রি পাই বাই ফোর, তাহলে থ্রি পাই বাই ফোর সমান থ্রি ইন্টু পায়ের মান একশো আশি বসাবো বাই চার, এবার একশো আশিকে চার দিয়ে কাটলে পঁয়তাল্লিশ পাবো, এবার পঁয়তাল্লিশকে তিন দিয়ে গুণ করলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি হবে, তাহলে tan three pi by four তাহলে এর মানটা হবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি প্লাস এখানে আছে থিটা ইকুয়াল টু, তাহলে এখানে আছে টেন পঁয়তাল্লিশ degree plus theta into tan, এবার একশো পঁয়ত্রিশ ডিগ্রিকে লিখতে পারি নব্বই গুণিতক দুই, তাহলে নব্বই আর দুই গুণ করলে একশো আশি হবে, এবার একশো আশি থেকে যদি পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করি তাহলে একশো পঁয়ত্রিশ ডিগ্রি পেয়ে যাবো, আর এখানে এখানে লাস্টে আছে থিটা প্লাস থিটা, এটা বসবে ইকুয়াল টু টেন, এবার এখানে আছে পঁয়তাল্লিশ degree plus theta into tan নব্বই গুণিতক দুই, এবার এই দুটো থেকে মাইনাস কমন নিতে পারি, তাহলে মাইনাস কমন নিলে মাইনাস পঁয়তাল্লিশ ডিগ্রি সেটা প্লাস পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, আর প্লাস থিটা সেটা হবে মাইনাস থিটা, এটা পাবো ইকুয়াল টু টেন, পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস থিটা। এবার দেখবো এই মানটা কোন পাদে পড়ছে, তাহলে নব্বই গুণিতক দুই রয়েছে, তাহলে নব্বই গুণিতক দুই রয়েছে মানে দু ঘর যেতে হবে। তোমার মাইনাস থিটা রয়েছে, এই পুরো মানটাকে থিটা ধরবো, তার মানে দ্বিতীয় পাদে মানটা থাকবে, তাহলে দ্বিতীয় পাদে মানটা থাকা মানে সেখানে সাইনের মানটা ধনাত্মক হয়, তাহলে টেনের মানটা সেখানে ঋণাত্মক হবে, তাহলে সেই কারণে মাইনাস বসবে। এবার এখানে আছে টেন নব্বই গুণিতক দুই, তাহলে নব্বই গুণিতক দুই মানে জোড় সংখ্যা গুণ আছে, এবার জোড় সংখ্যা গুণ থাকলে টেন যেটা আছে সেটা টেন থাকবে, তাহলে টেন এবার থিটার মানটা এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস থিটা এটা হবে ইকুয়াল টু, তাহলে এখানে প্লাস আছে ধরবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এবার এখানে আছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস থিটা, তাহলে এই মানটাকে টেন এ প্লাস বি সূত্র আকারে ভাঙবো। এবার টেন এ প্লাস বি সূত্র ছিল tan A plus tan B by one minus tan A tan B, তাহলে এই সূত্র অনুসারে ভাঙলে পেয়ে যাবো টেন এ, তাহলে এর মান পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস টেন বি, তাহলে বির মান এখানে theta by one minus tan A tan B, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু টেন থিটা হবে, এটা পাবো ইন্টু। এবার এখানে আছে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস থিটা, তাহলে এই মানটাকে টেন এ মাইনাস বি সূত্র আকারে ভাঙবো, বা টেন এ মাইনাস বি সূত্র ছিল tan A minus tan B by one plus tan A tan B, তাহলে এখান থেকে পেয়ে যাবো ইন্টু টেন এ, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মাইনাস টেন বি, তাহলে টেন থিটা হবে by one plus tan A tan B, তাহলে টেন পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু টেন থিটা হবে ইকুয়াল টু মাইনাস, এবার টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, তাহলে ওয়ান প্লাস টেন থিটা, আর নিচে আছে এখানে এখানে ওয়ান মাইনাস, এবার টেন পঁয়তাল্লিশের মান ওয়ান হয়, এবার ওয়ানের সাথে টেন থিটা গুণ করলে সেই টেন থিটা পাবো ইন্টু এখান থেকে একই ওয়ান পাবো, ওয়ান মাইনাস টেন থিটা হবে, আর নিচে হবে ওয়ান প্লাস টেন থিটা। এবার উপরে ওয়ান প্লাস টেন থিটার সাথে নিচে ওয়ান প্লাস টেন থিটা কাটবে, আর ওয়ান মাইনাস টেন থিটার সাথে ওয়ান মাইনাস টেন থিটা কাটবে, তাহলে ইকুয়াল টু মাইনাস ওয়ান হবে। তাহলে এটা স্তম্ভ বি এর বি অপশানের সাথে মিলবে। এরপর তিনের থেকে চারেরটা এখান থেকে এর মানটা বের করতে হবে। এবার এখানে প্রথমে আছে sine B plus C into sine B minus C. এবার একটা সূত্র ছিল যে sine A plus B into sine A minus B, সেটা ইকুয়াল টু হয়ে যায় sine square A minus sine square B. তাহলে এই সূত্র অনুসারে এখান থেকে পেয়ে যাবো, তাহলে sine B plus C into sine B minus C, তাহলে এখান থেকে পেয়ে যাবো sine square B minus sine square C plus বা sine C plus A into sine C minus A, তাহলে এখান থেকে পেয়ে যাবো sine square C minus sine square A plus এবার sine A plus B into sine A minus B, তাহলে এটা হয়ে যাবে sine square A minus sine square B equal to, এবার প্লাস সাইন স্কোয়ার বির সাথে মাইনাস সাইন স্কোয়ার বি কাটবে, মাইনাস সাইন স্কোয়ার সি আর প্লাস সাইন স্কোয়ার সি কাটবে, আর minus sine square A plus sine square A কাটবে, তাহলে এর মানটা এর মানটা হয়ে যাবে জিরো। তাহলে এটা স্তম্ভ বি এর এই অপশানের সাথে মিলবে।